আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করব নরম তুলতুলে ভাপা পুলি পিঠা। এর জন্য আমি চুলায় একটি প্যান দিয়ে প্যানে গুড় ও নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। এবার আমি এই গুড় ও নারকেল কুড়ানোকে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এরপর আমি চুলায় একটি প্যান দিয়ে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর পানিতে দিয়ে দিলাম সামান্য লবণ। পানি ফুটিয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিলাম, পানিটা গরম করে নেব। আর এই ফাঁকে আমি পুলি পিঠাটা তৈরি করে নেব। এর জন্য আমি আটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে আমি আটা ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এরপর ছোট ছোট টুকরা করে আমি হাতের সাহায্যে পুলি পিঠার শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম নারকেলের পুর আর এভাবে করে মুখটা আমি ভালোভাবে আটকে দিচ্ছি। আবারও আমি আরও একটি পুলি পিঠা তৈরি করে নিচ্ছি আর নারকেলের পুরটা দিয়ে ভালোভাবে মুখটা আটকে নিয়েছি। সবগুলো পুলি পিঠা এভাবে তৈরি করে নিব। আর আমি গরম পানির উপরে এবার পুলি পিঠাগুলো বসিয়ে দিলাম। দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর দেখুন আমার পুলি পিঠাগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। ঠান্ডা করার পর আমি এভাবে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম।